হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে হানিফ এন্টারপ্রাইজের একটা বাস অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। বাসটি কিন্তু খুলনা থেকে ছেড়ে এসেছিল ঢাকার উদ্দেশ্যে না দ্বিতীয়টি বঞ্জি। তবে বাসটি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায় না এখনও পর্যন্ত। বাসটি খুলনা থেকে রুটের বাস ছিল বলে জানা গিয়েছে এখানে এসে। তবে রাস্তা কিন্তু পুরোপুরি ব্লক ছিল। ইতিমধ্যে কিন্তু ঢাকা থেকে যে গাড়িগুলো আসছিল ওই গাড়িগুলোর জন্য কিন্তু একটি লেন খুলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তবে কিছুক্ষণ পরে আবারও ব্লক করে দেওয়া হবে এই রোডটি, একেবারে বাসটা সরানো না পর্যন্ত। ইতিমধ্যে কিন্তু ক্রেন সহ আরও অনেক কিছু আনা হয়েছে বাসটিকে সরানোর জন্য। দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ঢাকা থেকে যে গাড়িগুলো এসেছে ওই গাড়িগুলো কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে লেনটা। তবে বেশিক্ষণ চলবে না বলে এটা আমাদেরকে জানায় ওইখানে থাকা হাইওয়ে পুলিশ। হাইওয়ে পুলিশরাও কিন্তু ওইখানে একত্রিত হয়ে গিয়েছে। ইতিমধ্যে দেখছেন যে ক্রেন দিয়ে কিন্তু বাসে ক্রেন দিয়ে কিন্তু বাস তোলার কাজ এখনও চলমান রয়েছে। ইতিমধ্যে স্ক্রিনে দেখছেন যে হানিফ এন্টারপ্রাইজের আরও একটি বাস, যেটি ঢাকা থেকে ছেড়ে এসেছে খুলনার উদ্দেশ্যে। হানিফ এন্টারপ্রাইজে কিন্তু এখন প্রায় বর্তমান ম্যাক্সিমাম বাসগুলোতেই কিন্তু নতুন কালারের পেন্ট ইউজ করা হয়েছে বলে জানা গেছে, যে তাদের পূর্ণ গাড়িগুলোও কিন্তু তারা এখন নতুন পেন্টে কিছু করেছে। এদিকে বাসের কাছাকাছি থাকায় কিন্তু পুলিশ, একজন হাইওয়ে পুলিশ এসে তাদেরকে সরিয়ে দিচ্ছে ওখান থেকে। তবে এখনও পুরোপুরিভাবে বাসটি যে ক্রেনে বাঁধবে, বাঁধার কাজ কিন্তু এখনও সম্পূর্ণভাবে সংগঠিত হয়নি, কাজ কিন্তু এখনও চলমান রয়েছে। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে। আগে যে ঢাকা থেকে যে গাড়িগুলোকে ছাড়া হয়েছিল খুলনা থেকে খুলনার দিকে একটি রোড খুলে দেওয়া হয়েছিল, ওইটি কিন্তু এখনও আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ক্রেন লাগানো শেষ, এখন টান দিচ্ছে হালকা হালকা করে। দেখতে পাচ্ছেন যে এলাকার লোকজনও কিন্তু জমা হয়ে গিয়েছে। ওইদিকে আপনার বড় একটা জ্যামও লেগে রয়েছে রাস্তার উপরে। এটি কিন্তু আপনার ঢাকা খুলনা মহাসড়কের ভিতরেই কিন্তু জ্যামটা লেগেছে। এই আপনার এই জ্যামের কারণে কিন্তু আমাদের প্রায় এক ঘন্টার মতো ভোগান্তিতে পড়তে হয়, এক থেকে দুই ঘন্টার মতো ভোগান্তিতে পড়তে হয়। এদিকে দেখতে পাচ্ছেন যে ভিডিও, অনেকেই কিন্তু ভিডিও করছে যে এই বাসটির। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা বাইক কিন্তু কোনো কিছু তোয়াক্কা না করে এদিকে চলে আসে। তবে এখানে আসার পরে হাইওয়ে পুলিশ তাকে আটকে ফেলে এবং আটকে ফেলে বলে আপনি কেন এটা করলেন? তো আপনারা নিজেরাই শুনে নিন হাইওয়ে পুলিশটা কী বলে।
তা ঢুকছেন কা? ঢুকছেন কা স্যার? সবাই দাঁড়ায়নি যে আপনি ঢুকছেন কা? মেশিনটা নিয়ে যান। লাঠিতে মাথা তো হয়ে গেছে।
ইতিমধ্যে কিন্তু গাড়িটি কিন্তু উঠে গিয়েছে। আপনারা দেখছেন যে গাড়িটি ক্রেনের মাধ্যমে কিন্তু টেনে তোলা হয়েছে। খাত থেকে কিন্তু যে রাস্তার সাইডে পড়ে গিয়েছিলো ওখান থেকে কিন্তু তোলা তোলা হয়েছে। তুলে কিন্তু ইতিমধ্যে রাস্তার উপরে নেওয়া হয়েছে। ক্রেনটাও কিন্তু রাস্তার উপরে, গাড়িটাও কিন্তু রাস্তার উপরে হচ্ছে। একবারে দেখছেন যে সামনে রয়েছেন একজন পুলিশ, যিনি গাড়িটিকে নিয়ন্ত্রণ করছেন। যে আমার কাছে কিন্তু অনেকটা হেল্পারের মতন লাগলো যে ওস্তাদ ডাইজান বাইজান, ওস্তাদ ডাইজান, ওস্তাদ আস্তে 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 আস্তে, ওস্তাদ ডাইজান বাইজান।
বাসটি কিন্তু ওঠার পর কিন্তু আরও বেশি লোকজন জমা হয়ে গিয়েছিল। এখানে যে এলাকার লোকজন আছে, মহিলা, পুরুষ, বাচ্চা সবাই কিন্তু রাস্তায় জমা হয়ে গেল বাসটি তোলার যে দৃশ্যটা, এই দৃশ্যটা দেখার জন্য।